হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি, গাবতলী আমিন বাজার হয়ে বৈলাপুর, বৈলাপুর থেকে গান্ধারিয়া। আমার এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে আমিন বাজার, আমিন বাজার থেকে বৈলাপুর নামতে হবে। ওইখান থেকে যে কোনো অটোকে বললে হবে গান্ধারিয়া তিন রাস্তার মোড় অথবা সাভার লেক সিটি। এটা হচ্ছে সরকারি রাস্তা, এই রাস্তাটা আমরা নিজেরাই বের করেছি। এই হচ্ছে চব্বিশ ফুট চওড়া সরকারি রাস্তা, চব্বিশ ফুট চওড়া এই যে সরকারি রাস্তা। আচ্ছা, এখান থেকে আমরা একটা রাস্তা বের করেছি চল্লিশ ফিট ব্যক্তিগত রাস্তা, চল্লিশ ফিট ব্যক্তিগত রাস্তা বের করেছি কালকে, চল্লিশ ফিট ব্যক্তিগত রাস্তা বের করেছি। এই যে এই রাস্তাটা একদম এই যে রানওয়ের মতো, ঠিক আছে, রানওয়ের মতো। পাশে একটু পানি দেখা যাচ্ছে, কালকে বৃষ্টি হয়েছে, তো এখান থেকে মাটি কেটে কেটে আমরা একটু ভরাট করেছি। এগুলো আমরা বালিতে ভরাট করে দেবো এই গর্তগুলো আর কি। তো চলেন যাই আমাদের, আমরা মূল জমিটাতে যাই। আজকে আমি যে জমিটা দেখাবো, এই জমিটা এর আগেও আমি কয়েকবার দেখাইছি। আমার এই জমিটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আমি সেই জমির ভিডিওই দেখাই যে জমি আমি বিক্রি করার ক্ষমতা রাখি, যেই জমি আমার বায়নাকৃত, যেই জমি আমাদের ষোলো জনের পাওয়ার করা জমি, ঠিক আছে। আমি সেই জমিটাই আমরা ভিডিও করি, আমি ভিডিও দেখাই। আমি বাইরের কোনো জমি দেখাই না। বাইরের জমি দেখালে লাখ লাখ জমি জমি আছে দেখানো যেত, আমি বাইরের কোনো জমি দেখাই না। আমি শুধু আমার গ্রিফে যে কয়টা আছে সেই কয়টাই দেখাই। যার কারণে ইউটিউবের নিয়ম অনুপাতে প্রতিদিন একটা ভিডিও দিতে হয়, আমি ওই জমিগুলোর ভিডিও দিই। তো এই হচ্ছে এটা সরকারি রাস্তা, দেখেন এটা সরকারি রাস্তা। এই জমিটা প্লটটা বিক্রি করে দিয়েছি পাঁচ শতাংশ। এই পাঁচ শতাংশ, এটা ষোলো শতাংশের প্লটের আগে অনেক ভিডিও দেওয়া আছে, এই পাঁচ শতাংশ। আর এইটা হচ্ছে হলো গিয়ে আপনার একটা কর্নার প্লট। কর্নার প্লট বলতে এটা তিন রাস্তার মোড় অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে কর্নার প্লট, আর এই হচ্ছে রাস্তা যাই, রাস্তা যাই। এইখান থেকে চলে গেল আপনার একটা রাস্তা ডাইনে, ডাইনে। এটা হচ্ছে প্লটের পশ্চিম সাইডের রাস্তা, এটা হলো প্লটের পশ্চিম সাইডের রাস্তা। আর এটা হচ্ছে প্লটের দক্ষিণ সাইডের রাস্তা। এই এখন সুন্দর দেখা যায়, এটা হলো প্লটের দক্ষিণ সাইডের রাস্তা, মানে দক্ষিণ পশ্চিম ফেসের প্লট। আর এইখান থেকে আরেকটা রাস্তা চলে গেছে, এই মোড় থেকে আরেকটা রাস্তা ছিল একদম দক্ষিণে। দক্ষিণে যেই একটা প্লট পরেই এই যে চল্লিশ ফিট আর একটা রাস্তা, চল্লিশ ফিট আর একটা রাস্তা, চল্লিশ ফিট আর একটা রাস্তা। এই যে সাইডে পানি দেখা যাচ্ছে। আমরা এখানে মাটি কেটে আপাতত রাস্তাটা বানিয়েছি, এগুলো আমরা বালিতে ভরাট করে দিব। এই জন্য আমাদের মাঠে, এই জন্যই আমাদের এখানে পানি দেখা যাচ্ছে, গতকালকে বৃষ্টি হয়েছে। তো এই হচ্ছে এই যে প্লটটা দেখেন, এটা এটুকু আমাদের নিজস্ব রাস্তা, এটুকু আমাদের নিজস্ব রাস্তা। এই প্লটটার চার পাইদের রাস্তা, কেমন হবে দাম এটা একটু খালি চিন্তা করেন। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে প্লটটা।
তো আমাদের যেহেতু আগে রাস্তা ছিল না তখন একটা দাম বলেছি, এখন রাস্তা বানাইছি। এক এক শতক জমির পিছনে আমাদের এক এক শতক করে রাস্তা গেছে। হ্যাঁ, তো তখনও আমরা যে দাম বলেছি এখনও সেই দাম। এই হচ্ছে কর্নার প্লট, <coughs> তখন যে দাম বলেছি এখনও সেই দাম। তো যার কারণে আমরা এই জমিটার দাম আমরা বাড়াই দিব, কুরবানিদের পরে বাড়াই দিব, কুরবানিদের পরে বাড়াই দেবো। তো আশা করি কুরবানির আগেই সেল হয়ে যাবে। এটা অনেকেই দাম বলছে, মানে অনেকেই দেখতে আসতেছেন, আশা করি কুরবানিদের আগে সেল হয়ে যাবে। তো এটার আসলে নতুন করে ভিডিও দেওয়ার মানে হচ্ছে আপনাদের কাছে বকাশোনা যে আপনি একই ভিডিও বারবার দেন কেন। আমি বারবার বলছি, আমি সেই জমির ভিডিওই দিই যে জমি আমার বিক্রি করার ক্ষমতা আছে, আমি পরের জমির ভিডিও দিই না, ঠিক আছে? তো এটা চার পর্চার জমি, খাজনা খারিজ সিএস আর এস ভিএস সব কমপ্লিট আছে। আপনারা জমির কাগজ দেখে নেবেন। আমাদের এখানে জমির নিয়ম হচ্ছে প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ হলে দামাদামি করবেন, দামাদামি করার পরে দামাদামি যদি ওকে হয় কাগজ নেবেন, কাগজ নেওয়ার পরে আপনি যত দ্রুত সম্ভব বায়না করে ফেলবেন, বায়না করে আপনি সাইনবোর্ড দিয়ে দিবেন। তারপরে আপনি যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি করে আপনার মতো আপনি বাড়ি ঘরদোর যা খুশি আপনি করবেন, আর কেউ এসে আপনাকে কিছু জিজ্ঞেস করবে না। তবে আমরা মিনিমাম এক লক্ষ টাকা দিয়ে বায়না করলে আমরা জমি হ্যান্ড ওভার দিয়ে দিই। তারপরে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করার পরে রেজিস্ট্রি করে আপনি আমাকে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে? তা এই হচ্ছে জমি, এই হচ্ছে জমি। এখন এটা হচ্ছে মূলত তিন রাস্তার মোড়ের জমি। তো এটা একটা মানে আপনারা ভবিষ্যতে এটা কমার্শিয়াল করতে পারবেন প্লটটা, নিচতলায় দোকান দিয়ে উপরতলায় মার্কেট করতে, উপরতলায় বিল্ডিং করতে পারবেন। এখানে এই পাশে যেহেতু এটা তিন রাস্তার মোড়, আমি একটু তিন রাস্তার মোড়টা একটু ভালো করে দেখাই। এই হচ্ছে একটা রাস্তা সোজা চলে গেল, হ্যাঁ, আর এই হচ্ছে একটা রাস্তা এসে আবার এদিক চলে গেল। তা এই হচ্ছে মূলত তিন রাস্তার মোড়, হ্যাঁ, ডানে একটা বামে একটা সোজা একটা। তো এখানে জমির পরিমাণ আছে ছয় শতকের একটু কম, মানে কতটুকু, পাঁচ শতাংশ ছিয়ানব্বই পয়েন্ট, মানে চার পয়েন্ট কম আছে, মানে ছয় শতাংশ জমি আছে। প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে কুরবানি পর্যন্ত। আমি কুরবানিতে পরে দাম বাড়াই দেবো আমরা, বিক্রি হলে আলহামদুলিল্লাহ, না হলেও না হলেও আলহামদুলিল্লাহ, কারণ আমরা জমির দাম বাড়াবো, ঠিক আছে? যেহেতু আমাদের অনেক দিন ধরে টাকাটা ইনভে অনেক দিন না, আমাদের প্রায় দুই মাস ধরে টাকাটা ইনভেস্ট হয়ে রয়েছে। তো একটা ব্যাংকের থেকেও তো লোন করে কিছু কিনতে গেলে দাম বাড়ে, তা সেই হিসাবে আমরা যেহেতু তখন রাস্তা ছিল না, এখন রাস্তা হয়েছে, আবার এই যে চল্লিশ ফিট রাস্তা নতুন করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, তো সেই জন্য এই রাস্তাটা হয়ে গেছে। তা যারা এই জমিটা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপও আছে, ফোন নাম্বারও আছে। জমির পরিমাণ আছে ছয় শতাংশ, প্রতি শতাংশের দাম হচ্ছে পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ টাকা করে কুরবানি পর্যন্ত। ধন্যবাদ, ভালো থাকবেন। এই হচ্ছে জমি, ঠিক আছে? জমির পরিমাণ আছে ছয় শতাংশ।
জমির পরিমাণ ছয় শতাংশ। এই হলো তিন রাস্তার মোড়, আমি একদম পুরো তিন রাস্তার মোড়ে দাঁড়াইছি। এই একটা রাস্তা, এই একটা রাস্তা, আর হচ্ছে এই আর একটা রাস্তা, ঠিক আছে? তিন রাস্তার মোড়। ধন্যবাদ।